রাধে রাধে বন্ধুরা, তোমরা কে কে গিয়েছিলে বাবার মাথায় জল ঢালতে? আমরা তো গিয়েছিলাম, আমাদের বাড়ির সামনে বলতে চলে না, প্রায় চার কিলোমিটার হবে এত দূরে চাম্পা নদীতে গিয়েছিলাম। তো তোমরাও কি গিয়েছিলে? গিয়ে থাকলে কমেন্ট করে জানিও। তো আমি ঘরে এসে তখন প্রায় বাজে পাঁচটা। তো সব বাসি কাম সেরে সব কিছু সেরে চলে আসলাম স্নান করে আবার আমার মন্দিরে। তো এখন আমি গোপাল সেবা করব সকালেরটা, আর তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। তো রোজ আমি আগের ভিডিওতেও বলেছিলাম আমি গোপালকে রোজ দিন স্নান করাই না, তার জন্য আজকেও আমি তোয়ালি দিয়ে, গোপালের তোয়ালি আছে তো সেটা দিয়ে মুছে দিচ্ছি দিয়েছি। আর সব ঠাকুরকে সেম ওরকমভাবে মুছিয়ে দিয়েছি। আর বজরংবলীকে আমি স্নান করিয়েছি আজকে। তো কেমন লাগছে আমার বজরংবলীকে কমেন্ট করে জানিও। তো এই যে এখন আমি আজকে যেহেতু সোমবার, তার জন্য সবাই বাবার মাথায় জল ঢালছে, আমাদের ঘরেও আমি ভালো করে পুজো করব আজকে। তার জন্য এই যে দেখো আমি প্রথমেই দুধ দিয়ে আর নদীতে নদীর জলটা যে নিয়ে এসেছিলাম সেটা আগে প্রথমে ঢেলে দিলাম। তারপরে এখন আমি দিয়ে দিচ্ছি দুধ। যেহেতু আমাদের এখানে আমাদের গরু নেই তার জন্য, আর আশেপাশেও কাদের বাড়িতে যাবো তার জন্য লিকুইড দুধই দিয়েছি। আজকাল সবাই লিকুইড দুধই ইউজ করে ঠাকুরকে দেয়, কিন্তু দিতে লাগে না জানি, তা সত্ত্বেও দিতে হয়েছে। তারপরে জল ঢেলে তারপর আবার আমি মধু দিয়ে দিচ্ছি এখন। তো মধু দিয়ে আমি ভালো করে ঠাকুরকে করে নিব।
তোমরা কে কেউ পুজো করো বাড়িতে? শ্রাবণ মাসে পুজো করো না এমনিও তোমরা পুজো করো? কম যদি করে থাকো কমেন্টে জানিও। তো আমার তো রোজ দিনই পুজো করতে হয়। তো শ্রাবণ মাস বলে যে পুজো করছি সেটা কিন্তু নয়, আমি রোজ সকালে উঠেই পুজো করি। আর দুপুরবেলাতে মা করে, কারণ আমি দোকানে দোকানে এসে পড়ি দুপুরবেলায়, তার জন্য মা সন্ধ্যা দেয় আর দুপুরবেলা সেবাটা দেয়। তারপরে এই যে আমি চন্দন বেটে তারপরে ঠাকুরের ওই লাগিয়ে নিচ্ছি এখন। বলো তো আমি এই নন্দীটা কোথার থেকে নিয়ে এসেছি? আর যারা যারা পুরীর ব্লগ দেখছো তারা তারা জানবে আমি পুরীর থেকে নিয়ে এসেছি। তারপরে এখন আমি কি করব, এখন আমি গোপালের সকালের সেবার থালাটা রেডি করছি। তো আমি কালকে ভিজিয়ে রেখেছিলাম সাবু, তো সেটাই এখন দিচ্ছি সাবু। তারপরে দিয়ে দিলাম কলা। তো কালকে সোমবার বলে দোকানে কলাই ছিল না, তারপর চারটা কোনো রকম পেয়েছিলাম কলা, তাও চাম্পা কলা, আর কলা কোনো কলাই নেই। তাও পরে কি করব সেটাই আনতে হয়েছে আমাদের। তারপরে এই যে আমি দিয়ে দিলাম এখন দুধ আর আর চেরি ফল নিয়ে এসেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। এরপরে আমি দিব চিনি। তো এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরে আমি কি করব, আমাদের ঘরে তাল মিশ্রি ছিল, তো সেখান থেকে আমি এক টুকরো তাল মিশ্রি দিয়ে দিলাম। তারপরে আমার পুজোর এই প্রসাদ রেডি। তারপর তুলসী পাতা দিয়ে এখন আমি রেখে দিলাম, তারপর ঠাকুরকে দিব। এখানে আমি এলো শিবের সামনে তো মোম নিয়ে গেছিলাম, মোম তারপরে বেশি হয়ে গেছে দেখে আমি ঘরে নিয়ে এসে এসেছি ঠাকুরকে দেওয়ার জন্য। তো সেটাই আমি জ্বালিয়ে নিচ্ছি এখন। তো এই তো আমার মোম জ্বালানো শেষ। এখন আমি ঠাকুরকে সবার প্রসাদ সবার সব ঠাকুরের সামনে সামনে দিয়ে দিব এখন। আর আমাদের ঘরে খুব পিঁপড়ে হয়, কারণ প্রসাদগুলো দেওয়ার সাথে সাথে পিঁপড়ে ধরে যায়। কি করব যে বুঝতেই পারি না, কোনো মিষ্টি জিনিস বা কোনো কিছু হলেই পিঁপড়ে ধরে যায় সাথে সাথেই। তো যাই হোক, এখানে আমি জলশঙ্খ আর জল শুদ্ধ করার এটা আমি এখানে ঠাকুরের সামনে রেখে দিলাম। আর এখন আমি শিবকে প্রসাদ দিয়ে দিচ্ছি। আর এখন আমি শিব ঠাকুরকে ফুল দিয়ে দিচ্ছি।
তো এই ভিডিওটা যারা যারা দেখছো আমার তাদের কাছ থেকে একটাই রিকোয়েস্ট আছে, কারণ আমার আগের যে পেজটা ছিল মানে রূপা বিশ্বাসই ছিল, সবাই যে এত ভালোবাসা দিয়েছে পেজটা এখন মানে সব কি জানি ভিউজ সব কিছু কমে যাচ্ছে। তার জন্য আমি নতুন একটা অ্যাকাউন্ট খুলেছি রূপা বিশ্বাস নামেই, আমি ট্যাগ করে দিব, সবাই একটু ফলো করে দিও প্লিজ। আগেরটার মধ্যে তোমরা যেরকম ভালোবাসা দিয়েছিলে এই পেজটার মধ্যেও সেম ওরকমই ভালোবাসা দিও। আমার আমার খুব দুঃখ লাগছে, আগেরটার মধ্যে আমার ফাইভ পয়েন্ট এইট নাইন হয়েছিল, তারপরে এইট হলো, এখন সেভেন হচ্ছে। আর সবাই আনফলো করে দিচ্ছে, জানি না কিসের কারণে। তো যাই হোক, একটা আমি নতুন করে আবার এই অ্যাকাউন্ট খুলেছি, সবাই একটু ফলো করে দেবে। তারপরে এই যে আমি সব ঠাকুরকে আমি না আজকে বোলবমে আসার পথে আমি এই আকন্দ ফুলটা পেয়েছিলাম, তার জন্য পেরে নিয়ে এসে ভগবানে মনে হয় চেয়েছিল আকন্দ ফুলটা চরণে দিতে, তার জন্যই মনে হয় সকাল সকাল আমি পেয়ে গিয়েছি, তার নিয়ে চলে এসেছি। তো সব ঠাকুরকে আমার পুজো ফুল দেওয়া শেষ, এখন আমি আরতি করে নিব।
দেখো পুজো করতে করতে আমি পুরো ঘেমে গিয়েছি, কারণ এ ঘরে ফ্যান ছিল কিন্তু ফ্যান দিলে প্রদীপগুলো নিভে যায়, তার জন্য ফ্যান না দিয়ে আমার পুজো করতে হয়েছে। পুরো ঘেমে গিয়েছি। তো এই হলো আমার পুজো কমপ্লিট হয়ে গেল, আর একটু বাকি আছে। তো ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ দেখতে পারবে। তো এখানে আমি কর্পূর দিয়ে আরতি করে নিব লাস্ট। তো তোমরা কে কে করো এরকম? কারণ অন্য প্লেটে আমি নিতে চেয়েছিলাম কিন্তু বহুত না তাপ লাগে, তার জন্য এটাতেই আমার সুবিধা হয়েছে, তার জন্য এটাতেই নিয়েছি। কিন্তু জানি না কি হয় এটাতে নিলে, কিছু হবে কি না, কিন্তু মানে কি আগুনটা বেশি লাগে না কর্পূরের তাপটা, তার জন্য এটাতে নিয়েছি। তো এখন আমি আরতির ই তাপ নিয়ে নিচ্ছি, তোমরাও নিয়ে নাও, চিন্তা করো না, আমি তোমাদেরকেও দিয়ে দিব। এই যে নাও, তোমরাও নাও।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সবাইকে ভালো রেখো ঠাকুর। তো এই যে আমার পুজো পুরো কমপ্লিট। কেমন লাগলো ভিডিওটা? আশা করি ভালোই লেগেছে। যদি এরকম ভিডিও দেখতে চাও, কমেন্ট করবে, ঠিক আছে? আমি আরও ভিডিও দিব তোমাদের সুন্দর সুন্দর। তো আমি বেশি কিছু পুজোর নিয়ম জানি না, যতটুকু জানি তো এতটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করি। কিছু ভুল বা কিছু ত্রুটি থাকলে কমেন্ট করে জানাবে, যেন আমি ভুলগুলো শুধরোতে পারি আমি। তো হর হর মহাদেব সবাই আজকে কমেন্টে লিখবে, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। রাধে রাধে।